হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, ব্লগটা শুরু করেছি প্রায় নয়টা বেজে গিয়েছিল সকাল, আর তখন থেকেই ব্লগটা শুরু করেছি। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি মাছ কাটতে বসে গেছি। ওইগুলো না আঁশ ফেলে এনেছে, তারপরেও না অনেকটা আঁশ থেকে গিয়েছিল। ওইটা তো কাংলা মাছ, আমরা যেটা বলি ওইটা হয়েছে কাংলা মাছ। তোমরা কি বলে একটু কমেন্ট করে জানিও। মাছগুলো বাজার থেকে আনার পরে আমি এই যে গামলার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ ওইগুলো না শুকিয়ে গেলে একদমই ছোটানো যায় না। তাহলে চলো বন্ধুরা, আমি মাছগুলো কেটে নিই, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখেছো বন্ধুরা, এদিকে আমি মাছগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এই মাছগুলো না খেতে ভীষণ টেস্টি, কারণ হচ্ছে এই মাছগুলোতে না অনেক কাঁটা থাকে, আর কাঁটা ছাড়া মাছ আমার একদমই ভালো লাগে না। এই কাঁটাওয়ালা মাছগুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আবারও তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে মাছগুলো ধুয়ে নেই।
এবার আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ কাতলা মাছ। তো কাতলা মাছগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, যখন এই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম না, তার আগে কিন্তু আমি এই কাতলা মাছ ধুয়ে রেখেছিলাম। আর এবার আমি রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সর্ষে দিয়ে একটা তরকারি করছি, কারণ হচ্ছে এই মাছটা লাই পাতা দিয়ে সর্ষে দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু লাই পাতা ছিল না বলে আমি শুধু সর্ষে দিয়ে করেছি এই কাতলা মাছটা। আমার এরকম করে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা জানিও তো কাতলা মাছ দিয়ে তোমাদের কি রেসিপি বানিয়ে খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছ কালারটা ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর তারপরে হচ্ছে এখানে আমি আলু বেগুন দিয়ে এই কাতলা মাছ দিয়ে অল্প করে তরকারি বানিয়েছি ছেলেদের জন্য। তারপরে এদিকে একটা পাতা দেখতে পাচ্ছ, ওই পাতাগুলো না বড়া করলে আমার ছেলে ভীষণ পছন্দ করে, বড় ছেলে। আর মাছ ভাজিও করেছিলাম, পরে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এদিকে কিন্তু প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে বড়াগুলো আমি বানিয়ে নিই ততক্ষণই। বন্ধুরা রান্না শেষ করে আমি ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার পরে ও আমাকে বলছিল মুড়ির লাড্ডু খাবে, অন্য কিছু খাবে না, তার জন্য আমি ওকে মুড়ির লাড্ডু দিয়েছি। তারপরে ও খেয়ে খেয়ে টিভি দেখছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
ও কিন্তু এরকমই করে, স্নানের পরে হোক কিংবা স্নানের আগে ও একা একা বসে টিভি দেখতে খুব পছন্দ করে। ওর দাদা যখনই ঘরে থাকে ওরার মধ্যে কিন্তু ঝগড়া লেগে যায় চ্যানেল নিয়ে। তো দুজনে দুটো কার্টুনের চ্যানেল দেখে, আর ও যখন থাকে না ঘরে ও একা একা বসে টিভি দেখতে বেশ শান্তভাবে দেখতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কার্টুন দেখা চলছে। তারপরে আমি এখান থেকে চলে এসেছি আর গিয়েছিলাম বাইরে। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে কি পর্যন্ত রৌদ্র দিচ্ছে। আজকে না সকালবেলা আমার ভীষণ মন খারাপ ছিল আর এখনও মন খারাপ আছে। আমার পছন্দের ফুল গাছ থেকে না ফুল পেড়ে নিয়ে গিয়েছে চুরি করে, তার জন্য আমার একদমই ভালো লাগছিল না। সকালবেলাটা ব্লগও শুরু করি নাই তখন। এই যে দেখতে পাচ্ছ উপরে দুটো টব দেখতে পাচ্ছ, আমি কেন এনেছি ওইগুলো নিচে থেকে বলো তো বন্ধুরা? কারণ হচ্ছে এই যে আমার গাছে চন্দ্রমল্লিকা ফুল ধরেছে, আর এই দেখতে পাচ্ছ এখান থেকে একটা সব থেকে বড় ফুল যেটা ওইটাই কিন্তু পেড়ে নিয়েছে। আমি নিজেই কিন্তু গাছ থেকে ফুলটা পারি নাই, আমার ঠাকুরকেও দেই নাই। পুজো দেওয়ার সময় আমি অন্য ফুল দিয়েছি কিন্তু এই ফুলটা দেই নাই। ভাবছি আরও কয়েকটা ধরে যাক, আর এটা আর একটু বড় হয়ে গেলে, এখন ঠান্ডার জন্য না খুব একটা বেশি পা মানে পাপড়িগুলো মেলে নাই, আর ওইটার কিন্তু খুব সুন্দর হয়েছিল ওই ফুলটা। আর দেখে না কার যে ভীষণ লোভ হয়েছে নিয়ে গেছে। তো দেখতে পাচ্ছি এখানে আরেকটা গাছে কিন্তু বেশ ভালো কলি দিয়েছে, তার জন্য কিন্তু আমি এই দুটো টব উপরে নিয়ে এসেছি, বাকিগুলোও নিয়ে আসবে। এরকম নিচে থাকলে না এরকম করেই নিয়ে যায়, তার জন্য আর কাউকে কিছু বলাও যায় না। তো তোমরা আগের একদিনের আমার ব্লগে দেখেছিলে ফুল চুরিতে একজন ভদ্রমহিলা ক্যামেরাবন্দি হয়ে গিয়েছিলেন। আমার থেকে যদি কেউ খুঁজে এই খাওয়ার কিছু এটা সেটা নিয়ে যায় তখন আমার এতটুকুই বাধে না, কিন্তু আমার ফুল গাছ থেকে যখনই দেখি আমাকে না বলে ফুল নিয়ে গিয়েছে, আমি এত যত্ন করি আর এত কষ্ট করার পরে মানে ফুল ফল আমরা পাই সবাই জানি একটা গাছ লাগানোর পরে, আর তখন যখন মানে আমি নিজে কষ্ট করছি আরও একজনে এসে এই কষ্টের ফলটা নিয়ে যাচ্ছে, তখন কেমন লাগে তো বলো বন্ধুরা। আমার তো ভীষণ ভীষণ মন খারাপ সকাল থেকে, কিন্তু আজকে ভাবছিলাম এই কথাগুলো বলবো না, না বলে আর পারছি না। ওই ভদ্রমহিলাকে আমি তিন চার দিন মানা করেছি এখান থেকে ফুল নেবে না, আমিও পুজো দেবো, আমারও মানে ফুলের প্রয়োজন আছে। কে কার কথা শুনে আজও ওই ভদ্রমহিলা এসে ফুল নিয়ে গেছেন, আর কিছু বলার নেই, ওই কথা বললে আর হবে না। আর পারলে একদিন ফেসটা ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ছেলেকেও খাইয়ে দিয়েছিলাম দুপুরবেলা। আর এদিকে আমি কিছুটা কাপড় গুছিয়ে নিচ্ছি, এই চেয়ারের মধ্যে কাপড় ছিল। তারপরে কাপড় গুছানোর পরে না আমি ছেলেকে আনতে চলে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমি রাস্তায় চলে এসেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করি। আর তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।